এটা কিন্তু মেটাল বডি, এটা ড্রোন, ঠিক আছে?
এটা কি ড্রোন না অন্য কিছু? আচ্ছা,
এটার মধ্যেও কিন্তু ক্যামেরা হবে দুইটা, ব্যাটারি হবে দুইটা।
হ্যাঁ,
এটা কিন্তু আজকে একদম জলের দামে দিয়ে দিব মাত্র 3500 টাকায় ড্রোন।
3500 টাকায় রাসেল ভাইপারের মতো না?
রাসেল ভাইপারের মতো কিন্তু ডিজাইনটা, ঠিক আছে? রাসেল ভাইপার একদম, ঠিক আছে?
দেখেন ড্রোনের রাসেল ভাইপার
এই যে রিমোটটা কিন্তু উপরে ধরে রাখছি, ছেড়ে দিচ্ছি, এক জায়গায় দাঁড়ায় আছে, এক জায়গায়।
ছেড়ে দিছেন। আচ্ছা, এটা এক জায়গায় আসবে।
হ্যাঁ ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখি একটু, এই দেখেন।
আপনি নিচে রিমোট থেকে রোটেট করে দেখা দিচ্ছি, রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে। এখন দেশের যে অবস্থা, যে যুদ্ধ বিগ্রহ চলতেছে, এই যুদ্ধ দেখার জন্য এই জেট বিমান অবশ্যই প্রয়োজন। ভয়ানক একটা লোক, একদম ফোর সাইড সেন্সর সহ।
জোস।
আপনি ড্রোন উপরে উঠাইছেন, বিমানের সাথেও ড্রোন বাড়ি খাবে না, কোনো সমস্যা নাই, নষ্ট।
হুম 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 3 axis gimbal.
দেখছেন সেন্সরটা কিন্তু অটো মুভিং, 3 Axis gimbal হবে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা কি নিয়ে আসেন?
হ্যাঁ ঠিক আছে। এটার লাইটিং কম্বিনেশনটা খুবই অসাধারণ।
এটা তো সেরা ড্রোন। আসসালামু আলাইকুম সুতু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সাব্বির ভাই, আপনি কেমন আছেন?
কি অবস্থা ভাই, ড্রোন উড়াতেছেন নাকি?
হ্যাঁ ভাই, এই ছোট জায়গায় গরমের মধ্যে ড্রোন উড়ায় বাতাস খাইতেছি ভাই।
আচ্ছা, বাতাস খেতেছেন না গরমের মধ্যে?
জি ভাই,
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ড্রোন দেখাবো, চমৎকার চমৎকার ড্রোন দেখাবো, বাচ্চাদের এবং প্রফেশনাল এবং সেমি প্রফেশনাল ড্রোনগুলো দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা চলে আসছি আজকে ড্রোন চয়েসে। আমার সাথেই আছে সুপ্ত ভাই। সুপ্ত ভাই, সুতো অ্যাড্রেসটা বলে দেন ভিডিওতে।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুলে অবস্থিত নাহার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় 222 নাম্বার শপ ড্রোন চয়েস। কুরিয়ারে 64 জেলায় ডেলিভারি হয়ে থাকে। এসএ পরিবহন, সুন্দরবন, করতোয়া, এই তিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা 64 জেলায় মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে ড্রোন ডেলিভারি দিয়ে থাকি, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। তো আজকে শুধু কোনটা দেখবো, এটা দিয়ে দেখি নাকি?
আজকে এটা যেহেতু দেখাইছি এটাই দেখাবো, ঠিক আছে? একদম 3 সাইড সেন্সর সহ ব্রাশলেস মোটর হবে, ব্যালেন্স কোয়ালিটি একদম এক জায়গায় দাঁড়ায় থাকবে, কোনো সমস্যা নাই। একদম ফুল কার্বন ফাইবার পাখা হবে, 2 এক্সেস গিম্বল ক্যামেরা হবে, ক্যামেরাটা কিন্তু রিমোট থেকে রোটেট হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এরপর নিচে কিন্তু একটা ফলো মি অপশন আছে, 3 সাইড সেন্সর আছে, আশেপাশে কোনো সাবজেক্ট থাকলে ওই সাবজেক্টে এই ড্রোন যাবে না, বাড়ি খাওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা
সাথে দুইটা ব্যাটারি পাবেন, এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে।
আচ্ছা
উপরে উঠবে 20 তলা পর্যন্ত, আশেপাশে 600 ফিট পর্যন্ত কভার করবে।
আচ্ছা,
প্রাইসটা কিন্তু আজকে নিব মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, একদম ডিজেআই লুক।
মাত্র 7000 টাকায় মিনি 3।
এখন একটু ছোটর মধ্যে দেখাই, ছোটর মধ্যে এই যে একটা গোলমরিচ নিয়ে চলে আসছি ভাই, ঠিক আছে?
ওরে ভাই, এইটা কি নিয়ে আসছেন?
একদম এটা কিন্তু মেটাল বডি, এটা ড্রোন, ঠিক আছে?
এটা কি ড্রোন না অন্য কিছু? আচ্ছা,
এটার মধ্যেও কিন্তু ক্যামেরা হবে দুইটা, ব্যাটারি হবে দুইটা।
হ্যাঁ, বলেন কি, এত ছোট ক্যামেরা দুইটা ক্যামেরা,
হ্যাঁ ভাই, দুইটা ক্যামেরা এই ছোট ড্রোনের মধ্যে। এটা কিন্তু আজকে একদম জলের দামে দিয়ে দিব মাত্র 3500 টাকায় ড্রোন, দুই ক্যামেরা সহ ড্রোন মাত্র 3500 টাকায়।
3500 টাকায় দুই ক্যামেরা ড্রোন, বলেন কি ভাই, 3500 টাকা।
আর এই যে ভাই সাইডের যে বডিটা, এই বডিটা কিন্তু মেটাল, একদম আপনি ধরে দেখেন এটা কিন্তু ফুল মেটাল বডি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
ড্রোনে কিন্তু সচরাচর মেটাল ইউজ করা হয় না, কিন্তু এই ড্রোনটাতে মেটাল ইউজ করা হয়েছে।
ওকে, তারপর?
তো এরপর দেখাবো আমাদের একটু ব্রাশলেস ছাড়া যেগুলা প্রিমিয়াম মোটরের মধ্যে কম বাজেটে 4000 টাকায় K3, double battery double camera, big সাইজের ড্রোন মাত্র 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা K3।
এক ব্যাটারিতে 15 মিনিট, দুই ব্যাটারিতে 30 মিনিট ফ্লাই করবে।
4000 টাকা মাত্র। আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা নাই। এরপর দেখাবো আমাদের নন ব্রাশলেসের মধ্যে আরেকটা প্রোডাক্ট K9।
একদম ফুল কার্বন ডিজাইন করা উপরে, ঠিক আছে?
আচ্ছা,
একদম রাসেল ভাইপারের মতো কিন্তু ডিজাইনটা, ঠিক আছে?
রাসেল ভাইপারের মতো না?
রাসেল ভাইপার, একদম ড্রোনের রাসেল ভাইপার।
দেখেন ড্রোনের রাসেল ভাইপার। <chuckles> আচ্ছা
এটার ক্যামেরাটা কিন্তু রিমোট থেকে রোটেট হবে।
আচ্ছা আচ্ছা।
উপরে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, একটা মেইন ক্যামেরা, দুইটা সাপোর্টিং লেন্স।
হুম
নিচে কিন্তু আপনার ফলো মি অপশন দেওয়া আছে, সাথে থাকছে দুইটা ব্যাটারি।
হুম।
এটার দাম নেব আজকে মাত্র ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা।
৫,০০০ টাকা, ৫,৫০০ টাকা।
এরপর দেখাবো F189 model, খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটার ব্যালেন্স কোয়ালিটিটা যদি একটু চালায় দেখাই ভাই তাহলে দেখতে পারবেন। তো ভাই এখন কিন্তু এটা চালায় দেখাচ্ছে একদম লাইভে, ঠিক আছে? দেখেন ভাই ব্যালেন্সটা কি অসাধারণ ব্যালেন্স।
ওরে ভাই,
এই যে এক জায়গায় দাঁড়ায় আছে, রিমোট ছেড়ে দিছি, এক জায়গায় দাঁড়ায় থাকবে।
সাউন্ডটা কি?
আর সাউন্ডটা ভাই একদম মাথা নষ্ট ভাই, ঠিক আছে?
সাউন্ডটা জোস।
এই যে রিমোটটা কিন্তু উপরে ধরে রাখছি, ছেড়ে দিছি, এক জায়গায় দাঁড়ায় আছে, এক জায়গায়।
ছেড়ে দিছেন। আচ্ছা, এটা এক জায়গায় আসবে।
হ্যাঁ ভাই কোনো সমস্যা নাই, আপনি নিচে নিচে দিবেন কোনো সমস্যা নাই, আমি দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখি একটু, এই দেখেন। <chuckles> আচ্ছা, দারুণ,
এই যে এটার নিচে ধাক্কা দেন, আবার নিজের জায়গায় চলে আসবে।
মানে চমৎকার কন্ট্রোল কিন্তু।
নিচে ধাক্কা দিবেন কিন্তু আবার উপরে চলে আসবে, ঠিক আছে?
হুম হুম হুম
একদম ফোর সাইড সেন্সর সহ ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, 2400 mAh এর এক একটা ব্যাটারি দেওয়া আছে। এক ব্যাটারিতে 22 মিনিট ফ্লাই করবে, দুই ব্যাটারিতে 44 মিনিট ফ্লাই করবে ভাই, ঠিক আছে?
হুম।
ক্যামেরাটা কিন্তু ফুল রিমোট থেকে রোটেট হবে, এই যে রিমোট থেকে রোটেট করে দেখা দিচ্ছি, ঠিক আছে? এই যে রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে।
আচ্ছা,
তো এটার দামটা নিব আজকে মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকায়।
৬,৫০০ টাকা, চমৎকার। ৬,০০০, ৬,০০০ ভাই, আজকে ৫০০ টাকা বাদ, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য ৫০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৬০০০ টাকায় F189।
ওকে।
এরপর দেখাবো একটু ব্রাশলেসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। এরপর আমাদের এই যে কমলা সুন্দরী নিয়ে আসছি, ব্রাশলেস মোটর সহ 2 axis gimbal camera, নিচে ফলো মি অপশন আছে, ফোর সাইড সেন্সর আছে, সাথে কিন্তু তিনটা ব্যাটারি ভাই, সাথে তিনটা ব্যাটারি সহ এটার কাভারিং রেঞ্জ হবে হাফ কিলোমিটার, উপর উঠবে 20 তলা পর্যন্ত।
হুম হুম
দামটা নিব মাত্র ৬৮০০ টাকা ভাই, ৬৮০০ টাকায় K6 Max.
হুম। ৬,৮০০ টাকা।
মডেলটা অবশ্যই মনে রাখতে হবে, আর যাদের যাদের মডেল মনে রাখতে অসুবিধা হবে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা।
এরপর দেখাবো K10 Max, একদম জেট বিমান।
হুম
এখন দেশের যে অবস্থা, যে যুদ্ধ বিগ্রহ চলতেছে, এই যুদ্ধ দেখার জন্য এই জেট বিমান অবশ্যই প্রয়োজন।
হুম।
Double battery, double camera, four side sensor, balance quality অসাধারণ ভাই, এক জায়গায় দাঁড়ায় থাকবে, কোনো নড়চড় করবে না।
আচ্ছা,
এটার দামটা নিব আজকে মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকায় K10 Max।
৬,৫০০ টাকা, জেড বিমান। আচ্ছা,
আমাদের আরেকটা ডিমান্ডেড প্রোডাক্ট, এটা হলো S1S। S1S আগে একটা মডেল ছিল CZ11, ওইটার আপডেট হয়ে চলে আসছে S1S।
এটা কালারটা জোস।
এটা যদি একটু লাইটিংটা অন করে আপনাকে দেখাই, সাইডে কিন্তু একটা অসাধারণ RGB লাইটিং দেওয়া আছে, কালারটাও খুব সুন্দর একটা কালার, ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির।
ওয়াও ওয়াও, জোস, কালারটাও তো জোস। হুম।
এটার মধ্যে কিন্তু আপনি দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, এক ব্যাটারিতে 22 মিনিট করে ফ্লাই করবে, দুই ব্যাটারিতে 44 মিনিট ফ্লাই করবে।
ওকে।
ব্রাশলেস মোটর সহ four side sensor, 2 axis gimbal camera.
হুম।
এটার প্রাইসটা নেবো আজকে মাত্র ৯৯৯০ টাকা, মাত্র ৯৯৯০ টাকায় S1S, ঠিক আছে?
৯,৯৯০ টাকা। ওকে।
এটা কিন্তু S1S mini, এই যে এখানে মডেলটা লেখা আছে বডিতে একদম।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাদের যাদের মডেল মুখস্থ রাখতে অসুবিধা হবে স্ক্রিনশট পাঠালেই হবে।
হুম।
এরপর দেখাবো S151, খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
হুম
সামনের লুকটা দেখেন ভাই, খুব অ্যাগ্রেসিভ একটা লুক দিছে, ঠিক আছে, ভয়ানক একটা লুক, একদম ফোর সাইড সেন্সর সহ, একদম ফোর সাইড সেন্সর সহ, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, নিচে কিন্তু ফলো মি অপশন আছে, সাথে প্রিমিয়াম কোয়ালিটির মোটর ইউজ করা হয়েছে।
হুম হুম জোস। হুম হুম
এটার প্রাইসটা নিব আজকে মাত্র ৮৫০০ টাকা।
ওয়াও, লাইটিংটা জোস।
লাইটিংটা অসাধারণ একটা লাইটিং দিছে, নিচে red colour and green কালারের মধ্যে একটা লাল সবুজের বাংলাদেশের পতাকা, ঠিক আছে, এখনকার সিচুয়েশনের সাথে কিন্তু ম্যাচ করতেছে ভাই।
হুম একদম।
তো এটার প্রাইসটা নিব আজকে মাত্র ৮৫০০ টাকা। একটু বিগ সাইজের মধ্যে আমাদের ASM 18 একটা মডেল, এটা কিন্তু খুব বিগ সাইজের একটা ড্রোন। লাইটিং সিস্টেমটা কিন্তু খুবই অসাধারণ, সাইডে কিন্তু একদম বাহারি রঙের একটা ছোঁয়া লাগায় দিছে, ঠিক আছে, একদম বিগ সাইজের একটা ব্যাটারি দেওয়া আছে।
ওরে ভাই। হুম হুম হুম
এটার চার্জিং ব্যাকআপ থাকবে এক ব্যাটারিতে 25 মিনিট করে, 25 মিনিট করে দুই ব্যাটারিতে 50 মিনিট উড়াতে পারবে।
আচ্ছা,
এটার প্রাইসটা নিব আজকে মাত্র ৯০০০ টাকা, মাত্র ৯০০০ টাকা।
৯,০০০ টাকা মাত্র। ওকে।
এটার প্রাইসটা মাত্র ৯০০০ টাকা। এরপর দেখাবো আমাদের আরেকটা ডিমান্ডেড প্রোডাক্ট F167। এরপর দেখাবো আরেকটা প্রোডাক্ট F167। হ্যাঁ, এটা কিন্তু একদম ফোর সাইড সেন্সর সহ, এই যে উপরে একটা সেন্সর আছে, নিচে কিন্তু ফলো মি অপশন আছে, 2 axis gimbal camera আছে।
হুম
আর লুকটা দেখছেন, খুব অসাধারণ একটা লুক, গ্রাফিক্স ডিজাইন করা আছে উপরে, সেন্সর সহ।
জোস, সেন্সর সহ।
ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ক্যামেরা পাবেন, ফলো মি অপশন পাবেন। এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে। কাভারিং রেঞ্জ কিন্তু 900 ফিট ভাই, 900 ফিট মানে অলমোস্ট 1 কিলোমিটার।
হুম
এটার প্রাইসটা নিব আজকে মাত্র ৮৮০০ টাকা, মাত্র ৮৮০০ টাকায় F187।
৮,৮০০। কুরিয়ারে কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারে মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে যে কোনো ড্রোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সেমি প্রফেশনাল, আমাদের এই যে LU20 Pro GPS সহ একটা মডেল, এটা কিন্তু খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট, একদম স্টক খালি হয়ে যেতেছে বিক্রি করতে করতে।
হুম
এটার কাভারিং রেঞ্জ 1.5 কিলোমিটার। নিচের লাইটিংটা কিন্তু খুবই অসাধারণ একটা লাইটিং ইউজ করা হয়েছে ভাই।
ওয়াও, জোস লাইটিং এটাও।
তো এটার কিন্তু কাভারিং রেঞ্জ 1.5 কিলোমিটার, ফোর সাইড sensor আছে, উপরেও কিন্তু সেন্সর ইউজ করা হয়েছে।
হুম হুম
আপনি ড্রোন উপরে উঠাইছেন, বিমানের সাথেও ড্রোন বাড়ি খাবে না, কোনো সমস্যা নাই। 2 axis gimbal camera, camera কিন্তু ফুল HD হবে। এটার কিন্তু ফলো মি অপশন আছে নিচে। এটার প্রাইসটা নেবো আজকে মাত্র ১৪,৫০০ টাকা, মাত্র ১৪,৫০০ টাকা LU20 Pro।
১৪,৫০০।
এটার সাথে কিন্তু ডিসপ্লেওয়ালা রিমোট ভাই, এটা কিন্তু দেখাইতে ভুললে হবে না।
হুম আচ্ছা আচ্ছা, ডিসপ্লে আছে,
এটাতে কিন্তু ডিসপ্লে পাবেন রিমোটে, প্লাস চার্জিং রিমোট, কোনো ব্যাটারির প্রয়োজন নেই।
চার্জিং
এটাতে কিন্তু একদম কি কি আছে না আছে, GPS, 1K return সব কিছু এখানে দেওয়া আছে ডিসপ্লেতে। রিমোটে কতটুকু চার্জ আছে, ড্রোনে কতটুকু চার্জ আছে সব কিছু দেখতে পারবেন, ড্রোনের ডিস্টেন্সও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপর?
এরপর দেখাবো আমাদের একটা ডিমান্ডেড প্রোডাক্ট, একটু ছোটোর মধ্যে আবার চলে আসছি, F185, 3 side sensor সহ, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, একদম ডিমান্ডেড ড্রোন চয়েস মানে F185, ঠিক আছে।
হুম
আমাদের এখানে খুব দাপটের সাথে এই মডেলটা চলে। দামটা নিব আজকে, এটা ডিটেলসে বলার কিছু নেই, এটা কাভারিং রেঞ্জ, এটার ক্যামেরা কোয়ালিটি সবাই জানে। এটার প্রাইসটা আজকে মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকায় F185।
তারপর?
এরপর দেখাবো AE8 Pro। এটার ভাই একটা অসাধারণ সাইজ দেখছেন, বিগ সাইজের একটা ড্রোন, একদম কালারটা অসাধারণ একটা অ্যাশ কালার দিছে, সাথে হ্যাঁ হেভির মধ্যে হবে, একদম brushless motor, full HD camera হবে, নিচে ফলো মি অপশন হবে।
ওরে ভাই, এটা তো মনে হয় যে একবারে মানে ড্রোন একটা, কালারটা দেখেন, এটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে, হাতে ধরলেই বোঝা যাচ্ছে, ব্রাশলেস মোটর।
আর এটা যদি অন করেন, দেখেন অন করার পর লাইটিংটা দেখেন, লাইটিংটা কিন্তু খুব অসাধারণ।
দেখি লুকটা দেখি, ওরে ভাই জোস লুক।
আর উপরে যেই লেজার সেন্সরটা ইউজ করা হয়েছে, আপনার যেই পাশেই সাবজেক্ট থাকবে সেন্সরটা কিন্তু অটো ওইদিকে মুভ হবে, সেন্সরটা নিজে থেকে ওইদিকে মুভ হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
কোনো সাবজেক্ট থাকলে কোনো কিছুর সাথে বাড়ি খাওয়ার কোনো চান্স নেই। এটা কিন্তু কাভারিং রেঞ্জ অলমোস্ট 1.5 কিলোমিটার, উপরে উঠবে 25 থেকে 30 তলা পর্যন্ত, জিপিএস সহ পাবেন। এটার প্রাইসটা নিব আজকে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকায় AE8 Pro।
21,000 টাকা।
এরপর দেখাবো আমাদের আরেকটা ডিমান্ডেড প্রোডাক্ট। এটা কিন্তু ভাই একদম মহিষের মতো একটা লুক দিছে ড্রোনের। এই যে মডেলটা বডিতেই লেখা আছে KF108, KF108।
হুম
একদম সাইজটা দেখছেন, বিগ সাইজের একটা হেভি ড্রোন। ব্যাটারি ব্যাকআপ এক ব্যাটারিতে 26 মিনিট করে। ভাই এটা তো আপনি এই যে মিস করে ফেললেন। এটা যদি অন করেন, অন করার পর আপনার যে একটা এই যে একটা যে নাড়া দিবে, এই নাড়াটা দেখলেই মনে করেন যে মাথা নষ্ট।
হুম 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 হুম
দেখছেন সেন্সরটা কিন্তু auto moving sensor use করা হয়েছে। যে কোনো সাইডে যে কোনো কিছু আসুক এই সেন্সর তাকে বাধা দিবে, কোনো সমস্যা নেই। মডেলটা হলো KF108। এটার প্রাইসটা নিব আজকে মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকায় KF108।
23,500।
এরপর দেখাবো আমাদের আরেকটা ডিমান্ডেড প্রোডাক্ট 028, ফ্লাইস্টার ব্র্যান্ডের 028 মডেল, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু মেমোরি স্লট আছে, 3axis gimbal camera আছে, ঠিক আছে। ক্যামেরাটা কিন্তু ফুল 3axis gimbal হবে।
3 এক্সেস গিম্বল। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার ড্রোন নড়বে বাতাসে, কিন্তু ক্যামেরা নড়ার কোনো চান্স নেই।
হ্যাঁ,
তো এটার প্রাইসটা নিব আজকে মাত্র কিন্তু ভাই 25,000 টাকা। আর ফ্যাসিলিটিস যা থাকছে, একটু ব্যাটারিটা যদি দেখাই, ব্যাটারিটা কিন্তু একদম বিগ সাইজের একটা ব্যাটারি, ডিজেআইয়ের মতো একটা ব্যাটারি দিয়ে দিচ্ছি।
25,000 টাকা। ডিজায়ার মতো সেম। হুম
দুইটা ব্যাটারি পাবেন, এক ব্যাটারিতে 26 মিনিট করে ফ্লাই টাইম।
হুম
আর কাভারিং রেঞ্জ হলো আপনার almost 2.5 kilometre, 2.5 kilometre covering range.
2.5 kilometre
আপনি ট্যুরে যাবেন, এই ড্রোন নিয়ে গেলেই হবে, কোনো সমস্যা নেই।
একদম।
যে কোনো প্রফেশনাল কাজে এই ড্রোন দিয়েই আপনার কাজ হয়ে যাবে।
হুম
তো ভাই এই 028 মডেলের মধ্যেও কিন্তু আপনি ডিসপ্লে সহ রিমোট পেয়ে যাচ্ছেন, চার্জিং রিমোট।
হুম
ড্রোন কতটুকু ডিস্টেন্সে আছে, ড্রোন কত দূরে আছে, ড্রোনের চার্জ কতটুকু আছে, সবকিছু দেখতে পারবেন। এই যে ডিসপ্লেটা যদি অন করে দেখাই, এই যে ডিসপ্লেটা অন হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ডিসপ্লে সহ রিমোটটা সহ এই 028 মডেলটা পেয়ে যাবেন। এরপর দেখাবো আরেকটা বিগ সাইজের মধ্যে, একদম এটাও কিন্তু ভাই 3axis gimbal camera. এটার মডেলটা যদি দেখেন KF106।
এগুলো প্রফেশনাল লেভেলের নাকি?
হ্যাঁ, এটা একটু এই খুলে দেখায় দেয়, 3 axis gimbal camera, KF106 model.
3 এক্সেস গিম্বল এটাও। হুম হুম
এটার প্রাইসটা কিন্তু আজকে নিব মাত্র 26,500 টাকা ভাই, মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
কাভারিং রেঞ্জ কিন্তু ক্যামেরা নড়ার কোনো চান্স নেই, একদম ভিডিও এক জায়গায় স্থির থাকবে, কোনো সমস্যা নেই।
ড্রোন যতই লড়ুক কিন্তু গিম্বল ক্যামেরা নড়ার কোনো চান্স নাই।
এটার কাভারিং রেঞ্জ কিন্তু ভাই অলমোস্ট 2.5 কিলোমিটার। আর বিগ সাইজের এই ড্রোনটা মাত্র নিব 26,500 টাকা, মাত্র 26,500 টাকায় 3 এক্সেস গিম্বল ক্যামেরা সহ।
26,500। আজকে যতগুলো 500 দিচ্ছেন সব 500 বাদ, ঠিক আছে? আজকে সব লেভেল।
ঠিক আছে, আপনার ব্লগ দেখে যারা আসবে, আপনার ভিউয়ার্সরা যারা এসে আপনার রেফারেন্স দিবে তাদের জন্য না তা ইনশাল্লাহ দামাদামি করবে, সমস্যা নেই।
তারা তো এসে দামাদামি করবে, ভিউয়ার্সরা কিন্তু দামাদামি করে, ঠিক আছে?
হ্যাঁ সমস্যা নেই, দামাদামি করবে, যতটুকু পারি সম্মানই করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা তারপর?
এরপর দেখাবো আমাদের আরেকটা মডেল, একদম এই যে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর KF108, K80, sorry, এটা কিন্তু K80 Pro model, ঠিক আছে।
ওরে ভাই, এটা কি নিয়ে আসেন?
এটার লাইটিং কম্বিনেশনটা খুবই অসাধারণ।
এটা তো সেরা ড্রোন, জোস। এটা লাইটিংটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা লাইটিংটা ভাই রাতের বেলা উড়াবেন কোনো সমস্যা নেই, একদম অন্ধকার এলাকা আলোকিত করে দিবে।
K80 Pro Max।
K80 Pro Max, K80 Pro Max, ঠিক আছে। এটাও কিন্তু আপনি মুভিং সেন্সর পেয়ে যাবেন, সাথে 2 axis gimbal camera পাবেন, নিচে কিন্তু ফলো মি অপশন আছে, আর বিগ সাইজের দুইটা ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে।
সেন্সর আছে। আচ্ছা।
এই বিগ সাইজের দুইটা ব্যাটারি পাবেন, সাথে সাথে ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, এক্সট্রা অ্যাক্সেসরিজ হিসেবে সবকিছুই পেয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা নেবো কিন্তু আজকে মাত্র 19,500 টাকা ভাই, 19,500 টাকা, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, উপরে উঠবে 25 তলা পর্যন্ত অনায়াসে।
19,500।
তো ভাই দেখাইতে দেখাইতে তো অনেক কিছু দেখাইছি, এছাড়াও কিন্তু আমাদের অনেক স্টক আছে। একটু আশেপাশে যদি দেখেন, এই যে JS27 মাত্র 7,500 টাকায়। এছাড়া জিপিএস এর মধ্যে D20, D21, D31, P15, A15, ঠিক আছে। এছাড়া অন্যান্য অনেক মডেল আছে, সব দেখানো সম্ভব হয় না, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যায়।
আসলে একটা ভিডিওতে না সবগুলো ড্রোন আসলে দেখানো পসিবল হয় না। আপনারা সবাই আসবেন, দেখে শুনে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন।
হ্যাঁ কোনো সমস্যা নেই, যার যে মডেল পছন্দ সেই মডেলের স্ক্রিনশট নিয়ে বা মডেল নামটা জেনে আমাদেরকে ফোন দিলেই হবে, আমরা যে কোনো মডেল কাস্টমারদেরকে সার্ভিস দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, তো আবার দেখাবে নাকি? ওকে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ আবারও দেখা হবে অতি শীঘ্রই।